কি সোনা, কি করছো সোনা?
আগে সেই ধনে আর শুকনো লঙ্কা এমন করে রেখেছিলাম, যদি
ওমা, এই দেখুন বেল মাখা হচ্ছে নোড়া দিয়ে। এটা কি?
বাতাসা।
লেবু পাতা, ধনে পাতা, সব। চিনি কি কম আছে?
হ্যাঁ,
ও, এ দেখুন বন্ধুরা, বেল মাখা হচ্ছে। দেখুন পুরো ফ্যামিলি বসে গেছি বেল মাখাতে। বেল মাখা খাবো এখন। সোনা আসো, বেল মাখা খাবো, ছুটে এসো, ছুটে এসো।
এই কত কালো কি না হাঁকা এখানে
ধনে পাতা, লেবু পাতা, লবণ, বাতাসা, তেল। কিন্তু সেই লেবু পাতা কি ছোটো গাছ থেকে কেটে নিয়েছিস?
না, অনেকদিন আগে পেরেছে।
অনেকদিন আগে বললেন টাটকা থাকে, আমাকে বোকা ভেবেছে নাকি?
কালকে দাদা আপনার পেরে দিয়ে গেছে।
তাহলে কালকের অনেকদিন আগে।
কালকে
এটা খানিকক্ষণ ঢেকে দিলে ভালো হবে।
রেখেই তো দিচ্ছি, আগে রেখে দিয়ে খেতে হবে।
দেখুন কে মাখাচ্ছে, একটু মুখ তুলুন না দাদা।
মুখ তুলে কি করবো?
হ্যাঁ আপনি লেবু সোনা বেল মাখা হচ্ছে। এদিকে দেখুন, এই দেখুন পানি ফল নিয়ে বসে গেছে।
এ না ধর,
ও শীতের দিন কিন্তু রোদ নেই। দেখুন বেলের খোলায় বেল দিচ্ছি, এটা খাওয়ার মজাই আলাদা এইভাবে বেল খেলে।
দেখুন বেল খাচ্ছি,
হ্যাঁ এনে আমি খাই, এটা এটা খুব সুন্দর হয়েছে।
এই আবার কালো জিনিস খাচ্ছে না, দারুণ। এই যে আমাদের রাঁধুনি বসে আছে রান্না করছে।
খাবে না। এ বলবো কি, এ দেখ।